বিদ্যালয়টি উনিশশো ছিয়াশি সালে স্থাপিত হয় এবং আমি এই বিদ্যালয়ের দুই হাজার সালে ডিসেম্বর থেকে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব আছি।
আমি প্রায় দুই বছর, হ্যাঁ, সহকারী প্রধান শিক্ষক, এর আগে সিনিয়র শিক্ষক, সররাবাদ ধনু মাস্টার উচ্চ বিদ্যালয়।
দুই হাজার পঁচিশ সালে আমাদের এই বিদ্যালয় থেকে চৌষট্টি জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল, ফর্ম ফিল আপ করেছিল। তার মধ্যে দুইজন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে নাই, অ্যাবসেন্ট ছিল। বাকি বাষট্টি জন থেকে একচল্লিশ জন শিক্ষার্থী পাশ করেছে এবং একুশ জন শিক্ষার্থী অকৃতকার্য হয়।
দুই হাজার চব্বিশ সালে আমাদের রেজাল্ট ছিল একটা চমৎকার রেজাল্ট। আমরা ninety two point something pass করেছি। আমাদের ওই সময়ও আমাদের চুয়ান্ন জন পরীক্ষা দিয়েছিল, তোমাদের পঞ্চাশ জন পাস, দুই দুইজন মেয়ে বিবাহ মানে ফর্ম ফিল আপের পর বিয়ে হয়ে গেছে, পর পরীক্ষায় অংশ নেয়নি, আর দুইটা ছেলে ইটালি চলে গিয়েছে।
দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য গত মে মাস থেকে বিদ্যালয়ের রুটিন ক্লাসের বাইরে অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা করছি এবং এই ক্লাসগুলোর ভিত্তিতে প্রতি সাবজেক্টেই তাদের মাসিক পরীক্ষা নিচ্ছি এবং ফলাফলের ভিত্তিতে তাদের গার্জিয়ানকে ডেকে তাদের সফলতা অথবা ব্যর্থতা জানিয়ে যাচ্ছি। আর এই প্রিটেস্ট পরীক্ষার পরে তাদেরকে আরও স্পেশালি অতিরিক্ত ক্লাসের আওতায় এনেছি। তাদের ক্লাস সাধারণত দশটায় শুরু হয়, কিন্তু দশম শ্রেণীর অর্থাৎ ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ক্লাস আমরা নয়টায় শুরু করি এবং অন্যান্য ক্লাস চারটায় ছুটি হয়ে যায়, কিন্তু তাদের ক্লাস আমরা পাঁচটা পর্যন্ত করে যাই।
ধন্যবাদ আপনাকে। আসলে এই সররাবাদ ধনু মাস্টার উচ্চ বিদ্যালয় আমাদের বেলাব উপজেলার একটি প্রান্তিক অঞ্চলে উপস্থিত। তারপরেও আমরা আমাদের এই অঞ্চলটা হচ্ছে একটু ব্যবসা চালিত অঞ্চল, ব্রিকফিল্ড এবং বিভিন্ন ধরনের অন্যান্য ব্যবসা। সেক্ষেত্রে পড়াশোনা আমরা অন্যান্য এলাকা থেকে একটু পিছিয়ে আছি। তারপরে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি বিদ্যালয়টা ভালো করার জন্য এবং রেজাল্ট ভালো করার জন্য। কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, যেটা সহপাঠ্যক্রমিক কার্যাবলী, আমরা আমাদের বাৎসরিক যে স্পোর্টস হয়, স্পোর্টসে কিন্তু আমরা আলাদাভাবে নৃত্য, গান, আবৃত্তি, অভিনয়, ডিসপ্লে এগুলি করে থাকি। আবার ধনু মাস্টার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক কৃতিত্বের স্বাক্ষর রেখেছে।
আমাদের পাঠ্য তালিকায় তো বাধ্যতামূলক আইসিটি আছে, আইসিটি আমাদের শিক্ষক আছে এবং এমপিওভুক্ত শিক্ষক, তার প্রচেষ্টায় আমাদের আইসিটি কার্যক্রম চলছে। আমাদের আইসিটি ল্যাব আছে, আইসিটি ল্যাবে ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়।
তাছাড়া মাল্টিমিডিয়া ক্লাসের ব্যবস্থা করে বিভিন্ন রকম কন্টেন্টের মাধ্যমে তাদেরকে সেই মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রদর্শন করা হয়, যেগুলো ছাত্রের মানে দেখে ছাত্ররা সহজেই সেটা মনে রাখতে পারে এবং বুঝতে পারে।
হুম হুম হুম।
বাল্যবিবাহ আমাদের এটি আসলে দরিদ্র এলাকা, প্রত্যন্ত অঞ্চলের অভিভাবকরা অনেকেই ভালো পাত্র পাইলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিতে চায়। আমরা এটি খবর পাইলে প্রশাসনের সহযোগিতা নিই এবং সেই বিয়ে বন্ধ করার চেষ্টা করি। অনেক বিয়ে আমরা বন্ধ করেছি, তো ব্যবস্থা আমরা করে দেই। আমাদের মাদক বিরোধী মাদক প্রতিরোধ কমিটি বিদ্যালয়ে রয়েছে এবং সেই কমিটির মাধ্যমে প্রচার করে ছাত্রছাত্রীদেরকে মধ্যে মাদকের যে ক্ষতিকর প্রভাব সেটি বোঝানোর চেষ্টা করি। মুক্ত রাখার জন্য আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।